দুইটা মানুষের মধ্যে সম্পর্ক কখন টিকে থাকে জানেন? যখন দুইজনই দুইজনকে সম্মান, গুরুত্ব, একদম একে অপরের পাশে থাকে। একটা সম্পর্ক তৈরি করতে কিন্তু অনেক দিন লাগে, অনেক সময় লাগে, কিন্তু একটা সম্পর্ক ভাঙতে কিন্তু এক সেকেন্ডও লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to our page. আজকে ঝড় বৃষ্টির মধ্যে বের হয়ে গিয়েছিলাম একটা আপুর সাথে দেখা করার জন্য। সে অনেক বেশি এক্সাইটেড ছিল, আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো যেহেতু ওই দিনকে অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, তো আমি একটু আগে আগে বের হয়ে গিয়েছিলাম। তো গিয়ে আপুর জন্য ওয়েট করতেছিলাম আর ছোটোখাটো একটা রেস্টুরেন্টে বসছিলাম, কারণ এখানে একটু নিরিবিলি পরিবেশ আছে যেহেতু, এই কারণে এখানে বসা। অপেক্ষা করতে করতে এই তো আপুর দেখা পেলাম। যারা চিনতে পারছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। অনেকদিন পর দেখা হয়ে ভালো লাগতেছিল। আর এখানে ভাই একদম ভিজে গেছিল বৃষ্টিতে। তো অনেকদিন পর দেখা, এই কারণে আমরা প্রথমে গল্প করতেছিলাম অনেক বেশি। তো ফুচকা অর্ডার দিয়েছিলাম, যেহেতু ফুচকা আমারও পছন্দ, আপুরও পছন্দ, এই কারণে ফুচকা অর্ডার করে দিয়েছিলাম। আর আপু তো ফুচকা পেয়ে একদম খাওয়া শুরু করে দিছে। আর ওইদিকে আমার জামাই আমাকে রেখেই দেখে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, সে এভাবেই মজা করে আর খায়। তো এটা হচ্ছে আমার পছন্দের কোল্ড কফি, কফির টেস্টটা অনেক বেশি মজা ছিল। তো সবাই এখানে মজা করে কফি খাচ্ছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, খুবই ভালো লাগতেছিল এই ওয়েদারে কফি খেতে। অনেকদিন পর আমরা একসাথে হয়েছি, এই কারণে গল্প যেন শেষই হচ্ছিল না, গল্প করে যাচ্ছিলাম আর ওই দিক দিয়ে সময় অনেক বেশি চলে যাচ্ছিল। তারপর আমরা এখান থেকে অন্য একটা কোথাও যাব, এ কারণে ভাবলাম এখন এখান থেকে উঠি। তো বের হয়ে গেলাম। আর বাহিরে এরকম বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো যাই হোক, এখন যেতেই তো হবে, কিছু করার নাই। তো আমরা হচ্ছে অটো করে আরেকটা জায়গায় যাচ্ছিলাম। বৃষ্টির মধ্যে ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা ভাবলাম যেহেতু বৃষ্টি ওয়েদার, তো পিৎজা খাওয়া যায়, তো এই কারণে পিৎজা রাজ দিতে চলে আসছি। তো এখানে আপু আমাদেরকে বলতেছে আমরা এখন পিৎজা খাবো, পিৎজা রাজ দিতে চলে আসছি। তো যারা পিৎজা খেতে চান এখানে চলে আসবেন, খুব ভালো টেস্ট আছে তাদের পিৎজাতে। আমাদের সবাইকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই তো পিৎজা চলে আসছে, এখন খাওয়ার পালা। আর এখানে আমি কিছু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম, যেটা সবসময়ের কাজ আমার। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, জাস্ট ছোটোখাটো একটা ঘোরাঘুরি বৃষ্টির মধ্যে, বৃষ্টি বিলাস করতেছিলাম আর ঘোরাঘুরি করতেছিলাম। তো সবাই ইউটিউব থেকে যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে সবাই অবশ্যই একটা করে ফলো দিয়ে যাবেন। নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, সো সবাই অবশ্যই পেজে চোখ রাখবেন। তো দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।